সর্বোচ্চ 10 সেকেন্ড পর্যন্ত দেওয়া যায় এবং ফেড আউট এখান থেকে সর্বোচ্চ 10 সেকেন্ড 10 সেকেন্ড পর্যন্ত দেওয়া যায়।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ছাত্র জনতার বিজয় উল্লাস।
ফেড হচ্ছে আপনার ভিডিওটি যখন ইন হবে তখন আপনার 10 সেকেন্ড আস্তে আস্তে অডিওটি এখানে বাজবে।
গত 18 জুলাই কোটা আন্দোলন শুরু হয়ে 5 আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতা সহ অনেকে নিহত হয়েছে।
আপনাদেরকে দেখাই, আমি যদি ফেড এখানে 10 সেকেন্ড দিই, তারপরে এখান থেকে ফেড আউট যদি আমি 10 সেকেন্ড সিলেক্ট করি, সেক্ষেত্রে দেখুন ভিডিওটি আবার আস্তে আস্তে শুরু হবে এবং আস্তে আস্তে শেষ হবে।
এর প্রেক্ষিতেই আন্দোলনকারী ছাত্রছাত্রীরা শেখ হাসিনার পদত্যাগের দাবি এক দফা নিয়ে রাস্তায় অবস্থান করে।
এটা হচ্ছে ফেড ইন এবং ফেড আউট পদ্ধতি। দেখুন প্রথম দিকে আস্তে শুরু হচ্ছে এবং শেষের দিকে একটু জোরে
গত সোমবার কারফিউ উপেক্ষা করে সকাল থেকে শিক্ষার্থীরা বিভিন্ন স্থান হতে চৌরাস্তা বাজারের ঐতিহাসিক তেঁতুলতলায় জড়ো হয়।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এরপরে শেষের দিকে দেখবেন স্পিড স্পিডটা অনেক অনেক চলবে।
দুপুরে শেখ হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়লে আনন্দ মিছিল নিয়ে রাস্তায় নেমে পড়ে। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ বিভিন্ন পেশার জনসাধারণ এই মিছিলে যোগ দেন। ছাত্রছাত্রীরা জানায়, 1952 সালের ভাষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান ও স্বৈরাচার এরশাদের পতন আন্দোলন দেখিনি।
এখানে হবে সাউন্ড হচ্ছে নয়েজ করলে আপনার অনেক সময় আপনার ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে।
তবে 2024-এ এসে শেখ হাসিনা সরকারের পতন আন্দোলনের সাক্ষী হলাম।
নয়েজ আপনি সিলেক্ট করার পরে আপনি ভয়েস ইফেক্ট ক্লিক টিক দেওয়ার পরে এখান থেকে বিভিন্ন এরকম নাম দেওয়া আছে, এখানে অনেক ভয়েস ইফেক্ট আপনি ইউজ করতে পারেন।
এতেই প্রমাণ হয়, যুগে যুগে ছাত্র জনতার আন্দোলন কোনোদিন বৃথা হয়নি, বৃথা যায়নি।
আমি সাপোজ সিলেক্ট করি, সেক্ষেত্রে দেখুন অডিও সাউন্ড কত
পরে ছাত্রছাত্রীদের বিক্ষোভ আনন্দ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
এটা দিয়ে নিলাম। দেখুন অডিও সাউন্ড আমার এখানে এখানে এরপর হচ্ছে স্কিপ।
এ সময় জামাতে ইসলামী বাংলাদেশ একটি আনন্দ মিছিল নিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে যোগ দেয় এবং বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সমাবেশ করে।
স্কিপ করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন। এখানে যদি অনেক আপনি ভিডিও একটু নর্মালি চলবে, বাড়িয়ে খুব দ্রুত
ACTI 24 news. প্রিয় ভিউয়ার্স, সংবাদ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।